আজ হাজির হয়েছি পাঁচ মিনিটে তৈরি করার মতো এবং জিভে জল আনার মতো একটি টিফিন বা স্ন্যাক্স রেসিপি নিয়ে, চিজি পনির ব্রেড টোস্ট। নমস্কার, আমি লক্ষ্মী, Laxmi Food & Life আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটি দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি, তার মধ্যে নিয়েছি পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো। দেখুন আমি এগুলোকে কিভাবে কেটেছি, এরকমভাবে কিন্তু চৌকো চৌকো করে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর টমেটো অবশ্যই বীজ ছাড়িয়ে ছোট করে চৌকো করে কাটতে হবে। এবারে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে পনির। এখানে পঞ্চাশ গ্রামের মতো পনির আছে। যেহেতু পনির ব্রেড টোস্ট তাই পনির তো লাগবেই। আর পনিরগুলোকে এরকম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, একেবারেই ছোট ছোট করে কেটেছি। এবারে এই পনিরের মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ মেয়োনিজ, আর দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ স্প্রেড চিজ, যেটা বেসিক্যালি কিন্তু পিৎজার ক্ষেত্রে ব্যবহার করা হয়। এই স্প্রেড চিজের মধ্যে যেহেতু গোলমরিচ রয়েছে তাই জন্য এই এর স্বাদটা কিন্তু খুবই ভালো আসে, তাই আমি এখানে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ পিৎজা সস। এবারে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে অরিগ্যানো আর চিলি ফ্লেক্স। এগুলি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আরেকটা কথা, আমি এখানে পনির ব্রেড টোস্ট বলছি, এটাকেই কিন্তু ব্রেড পিৎজাও বলা হয়। এবারে দেখুন অরিগ্যানো চিলি ফ্লেক্স দিয়ে সমস্ত কিছু পনিরের সাথে একসাথে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। আপনারা যারা রেসিপিটি দেখছেন, যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন। আপনাদের লাইকে কিন্তু আমরা আরও অনেকটা মোটিভেট হই, অন্যান্য রেসিপি নিয়ে আসার অনেকটা উৎসাহ বাড়ে। দেখুন এখানে সমস্ত কিছু মাখিয়ে নিয়েছি। এবারে একটি ব্রেড নিয়ে নিচ্ছি, ব্রেডের ওপরে এটিকে খুব ভালোভাবে পাতিয়ে নেব। আর একদম বেশি পরিমাণে কিন্তু দেওয়া যাবে না, মোটামুটি পরিমাণে দিয়ে দেখুন এরকমভাবে সাইড দিয়ে ভালোভাবে পাতিয়ে নিতে হবে। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ব্রেডের ওপরে এটা পাতানো হয়ে গেছে পনিরটা। এবারে আমি ওপর থেকে কিছুটা চিজ এভাবে গ্রেট করে দিচ্ছি। আমি এখানে মজারেলা চিজ ব্যবহার করেছি, আপনাদের কাছে যদি কিউব চিজ থাকে আপনারা সেটাও গ্রেট করে দিতে পারেন। এছাড়া যদি স্লাইস চিজ থাকে সেটাও কিন্তু ওপর থেকে পাতিয়ে বা ছিঁড়ে ছিঁড়ে টুকরো টুকরো করে দিতে পারেন। কিছুটা পরিমাণে চিজ দিয়ে দিলাম। এবারে যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেই সবজিগুলো এখানে ওপর থেকে পাতিয়ে দেবো। দেখুন সাজানো আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবারে এটিকে টোস্ট করার পালা। তো একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে, তার মধ্যে কিন্তু আমি তেল বাটার কিচ্ছু দেবো না, প্লেন এই ব্রেড দুটোকে বসিয়ে দেবো। আমি এখানে দুটি দুটো তৈরি করছি, তো এই দুটো ব্রেডকে এরকমভাবে প্লেন বসিয়ে দেবো, বাটারও লাগবে না তেলও লাগবে না। এবারে বসিয়ে দিয়ে ওপর থেকে আমি, ওপর থেকেও ঠিক না, সাইড দিয়ে সাইড দিয়ে আমি কিছুটা পরিমাণে জল দিয়ে দেবো।
দেখুন ঠিক এরকমভাবে সাইড দিয়ে জল দিয়ে দিচ্ছি। জলটা কেন দিচ্ছি? কারণ যতক্ষণ আমরা এটিকে কুক করব, মানে চিজটা মেল্ট হওয়া অবধি কুক করব, তো ততক্ষণে ব্রেডের তলাটা কিন্তু পুড়ে যাবে, একেবারে কালো হয়ে যায়। খুব তাড়াতাড়ি ব্রেডের তলাটা পুড়ে কালো হয়ে যায়। তাই সামান্য একটু জল দিয়ে সেটি যদি এরকম ব্রেডের মধ্যে সোক করে দেওয়া যায়, ব্রেড যদি জলটাকে টেনে নেয়, তারপর কিন্তু ঢাকা চাপা দিয়ে আমরা মোটামুটি লো ফ্লেমে পাঁচ থেকে দশ মিনিট কুক করতে পারবো। তাতে করে ব্রেড কিন্তু একেবারে পুড়ে কালো হয়ে যাবে না, আর খুব ভালোভাবেও চিজটা মেল্ট হয়ে যাবে এবং সমস্ত সবজিগুলো হালকা একটু সফট হয়ে যাবে। ক্রাঞ্চি ভাব তো অবশ্যই থাকবে সবজির মধ্যে, হালকা একটু সফট হয়ে যাবে। ব্রেডটাও কিন্তু খুব সুন্দর টোস্ট হয়ে যাবে। তো আমি পাঁচ মিনিট ঢাকা চাপা দিয়ে লো ফ্লেমে টোস্ট করে নিয়েছি। দেখুন চিজটা কত সুন্দর মেল্ট হয়ে গেছে। তো রেডি হয়ে গেছে আমাদের পনির ব্রেড টোস্ট বা paneer bread pizza, যেটাই বলুন না কেন। তো এবারে গরম গরম সার্ভ করুন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে রেসিপিটি। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আর এরকম আরও ছোট বড় রেসিপির ভিডিও পেতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক প্রোফাইল থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্রোফাইলটি ফলো করবেন। ধন্যবাদ।